মুখে রুচি নেই, ভাত খেতে মন ইচ্ছে করছে না, ঝট করে চলে যান তো এই ভর্তাটা করে ফেলুন এবং প্লেটে ভাত নিয়ে বসুন। দেখবেন এক প্লেটের জায়গায় দু প্লেট খাবেন। কিভাবে করবেন পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে চলে আসলাম আবার একটা ভর্তার রেসিপি নিয়ে। সেটা হচ্ছে একটা ফুলকপির ভর্তা রেসিপি। তো দেখেন একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু পানি নিয়ে নিলাম। এবার কিছু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে এই যে একটা ফুলকপি এটার মধ্যে সেদ্ধ দেব। তো ফুলকপিটা সেদ্ধর অপেক্ষায় খুবই মজাদার এই ভর্তাটা হয়। এই যে এটা আমি এখন সেদ্ধ দিচ্ছি। তো এই দেখেন আমার ফুলকপি সেদ্ধটা হয়ে গেল। তো এইগুলো এখন একটা পাত্রে উঠাই নেব, এই যে এইভাবে করে উঠিয়ে নেব। তো এই যে এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেব কিছু শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু লাল লাল করে ভেজে নেব। তো এই যে মরিচগুলো আমি এখন উঠায় নেব, ভেজে নিয়েছি, তো এগুলো সব উঠায় নেব। এই যে এরপরে টমেটো এভাবে করে কেটে নিয়েছি, নিয়ে একটু ভাজবো। তো এই যে এভাবে গোল গোল করে নিয়েছি, এটা এখন ভেজে নেব। এই তো টমেটোগুলো ভাজা শেষ, এখন আমি এগুলো উঠায় নেব। এই যে সবগুলো একসাথে নিয়ে নিলাম, এখন আমি এটা ভর্তা করব। এই যে কিছু লবণ নিয়ে শুকনো মরিচটা খুব ভালোভাবে এরকম ছেনে নিতে হবে। এরপরে দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ মরিচ ভর্তা। এই যে এত সুন্দর ভর্তা, এটা দিয়েই ভাত খাওয়া যায়। তারপরেও এই যে এগুলো এখন সব একসাথে মাখিয়ে নেব খুব ভালোভাবে। এরপরে দিয়ে দিব অল্প পরিমাণে সরিষার তেল। এরপরে দিয়ে দিব এই যে ধনে পাতা। আমি বিলেতি ধনে পাতা দিয়েছি, তো আপনারা কি বলেন এটার নাম জানি না, আমরা এটাই বলি। এই যে আলহামদুলিল্লাহ আমার ভর্তা কমপ্লিট। তো এটা দেখতেই কি লোভনীয়, সহ্য হচ্ছে না কখন খাবো। তো আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।